আমি একটা নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে চলে এলাম। দেখো, তোমরা দেখেই বুঝতে পারছো যে কি দেখাচ্ছি। আর এতদিন তো কি গরম ছিল বলো তো, তোমরা সবাই জানো আমরা কত কষ্ট পেয়েছি গরমে। আর আজকে সেই গরম থেকে আমরা একটু নিস্তার পেলাম আর স্বস্তির নিঃশ্বাসও নিলাম। কি ভালো লাগছে এই দিনটা, তোমাদের সঙ্গে শেয়ার না করে আমি পারলাম না, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরাও দেখো। আর আজ এই বৃষ্টিটা কাদের কাদের হচ্ছে আমাকে একটু কমেন্ট করে জানিও, তাহলে আমি কিন্তু খুব খুশি হব।
রান্নাঘরটা বন্ধ আছে? রান্নাঘরটা
বেশ ঠান্ডা।
রান্নাঘরটা বন্ধ হয়েছে জানালা
আমি রান্নাটা বন্ধ করিনি, কেননা খাবার আছে তো।
জানালা বন্ধ এবং বৃষ্টির জল দিয়ে।